ভাইরে ভাই, এই প্রথম কোনো Dhallywood সিনেমাতে Bollywood এর D.O.P যুক্ত হয়েছেন। মেগাস্টার শাকিব খানের বহুল আলোচিত cinema Prince once upon a time in Dhaka, এই সিনেমাটা নির্মাণ করবেন দেশীয় গুণী নির্মাতা আবু হায়াত মাহমুদ। তো গতকালকে এই সিনেমার একটা বিগেস্ট আপডেট সামনে আসলো, যেটি শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। হ্যাঁ গাইস, নিউজটা হলো এই প্রথম কোনো Dhallywood সিনেমাতে কাজ করতে যাচ্ছেন Bollywood এর জনপ্রিয় D.O.P ও সিনেমাটোগ্রাফার অমিত রায়, যিনি এর আগে কাজ করেছেন অ্যানিমেল, সরকার, দেবারা ও ডাঙ্কির মতো আরও বড় বড় প্রজেক্টে। এই প্রথম কোনো Dhallywood সিনেমা চায়না, Bollywood ও সাউথের মতো বড় বড় অভিজ্ঞ মানুষদেরকে নিয়ে নির্মাণ হতে যাচ্ছে প্রিন্স সিনেমাটি। তো Dhallywood ইন্ডাস্ট্রিতে যে নির্মাতা আবু হায়াত মাহমুদ ও মেগাস্টার শাকিব খান কি লেভেলের একটা বোমা ফাটাবেন সেটা বোঝাই যাচ্ছে। তো Dhallywood সিনেমা এবার পেতে যাচ্ছে ভিজুয়াল ম্যাজিক, যা আগে কখনো দেখা যায়নি। তো এবার সেই আন্তর্জাতিক মানের ভিজুয়াল গল্প নিয়ে আসছেন বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার শাকিব খান। তো প্রস্তুত হন, কারণ এবার প্রিন্স সিনেমার প্রত্যেকটা ফ্রেম হয়ে উঠবে ভিজুয়াল মাস্টারপিস। তো আপনার কাছে কি মনে হয় কেমন হবে প্রিন্স সিনেমাটি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।